আমি যেটা বলছি সেটা মেনে চল। এই Sreemoyee, Sreemoyee প্লিজ, Sreemoyee শোনো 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 প্লিজ আমার দিকে তাকাও। দেখো, প্র্যাকটিক্যাল কথা বলছি আমি তোমাকে। ডাক্তারবাবু কি বললেন? ফিফটি ফিফটি চান্স, তাই তো? ফিফটি পার্সেন্ট আমি সার্ভাইভ করে গেলাম, ভেরি গুড। কিন্তু যদি পরের ফিফটি পার্সেন্ট হয়, সেই কারণেই তো বলছি বুঝেও নাও জেনেও নাও।
কেন আবার এসব কথা বলছো? কেন বলছো আবার এসব কথা? আমি বারবার বলি তো আমি এসব কথা শুনতে চাই না, জানতে চাই না। কেন বলছো? কেন?
আমি কিন্তু তোমাকে দুঃখ দেওয়ার জন্য কথাগুলো বলছি না Sreemoyee, আমি প্র্যাকটিক্যাল কথা বলছি। Such is life. আজ যে মানুষগুলোকে দেখছো না হেসে হেসে তোমার সাথে কথা বলছে, yes madam, yes yes madam করছে, তুমি যদি কিছু না বোঝো, কিছু না জানো, কাল তাদের নখ দাঁতগুলো দেখতে পারবে। তাই যদি আজ সব বুঝে নাও, তাহলে দেখবে তোমার ভবিষ্যৎটা স্মুথ হয়ে যাবে। হুম।
দিদি, কাল তো আমি কলকাতা আসছি, আমাদের দেখা হবে তো?
দেখা করতে চাইলে দেখা হবে। আমি তো জানি না তুমি আমার সঙ্গে দেখা করতে চাও কি না।
সে তো বটেই। এখন তুমি অনেক কিছুই জানবে না, এখানে তো চেম্বারও করছো না, এখন থেকে কলকাতায় চেম্বার করবে। এরপর হয়তো আমার সঙ্গে যোগাযোগও রাখতে চাইবে না।
আমি বেইমান নই, আমি কোনো দিন আমার দিক থেকে সরে আসবো না। তুমি সরিয়ে দিতে চাইলে সেটা অন্য কথা। তোমার সঙ্গে কথায় কথায় না আমারই দেরি হয়ে যাচ্ছে, ট্রেনটা মিস হয়ে যাবে।
আচ্ছা চলো, আমি স্টেশন অবধি পৌঁছে দিচ্ছি।
কোনো দরকার নেই, কালকে পরীক্ষা, পড়াশুনো করো আজকে বসে, একদম দরকার নেই।
সব ব্যাপারে তোমার শাসন না আমি মানব না, আমি এখন যাব।
বাহ, তাহলে আমি কি বলবো এখন? তাড়াতাড়ি করো তাহলে।
আচ্ছা কাল কাল আমাদের দেখা হচ্ছে তো, মানে সেই মতন তো বাড়িতে বলে যেতে হবে।
দেখা করতে চাইলে দেখা হবে।
দিঠি, কাল কিন্তু তুমি আমার সঙ্গে চলে আসবে।
মানে?
মানে আবার কি, চলে আসবে আমার সাথে। আমার আমার একা একা থাকতে ভালো লাগে না।
দেখো বাড়িতে তো পাপা আছে না, সেটা একটা প্রবলেম।
আমার বলার আমি বললাম, এবার তুমি কি করবে সেটা তুমিই জানো।
সব ব্যাপারে না তুমি জেদ করো জানো তো,
না না, আমি জেদ করছি না। তোমার যদি না আসতে হয় তাহলে আসবে না,
অমনি রাগ হয়ে গেল।
এখানে রাগ করার তো কিছু নেই।
আচ্ছা শোনো না, বলছি যে তোমার তো কালকে একটা পরীক্ষা, তারপর তো ওই ভাইবাটা, সেটা হয়ে গেলেই তো হয়ে যাবে।
দাঁড়াও, রিটেন পরীক্ষাটাতে কি হবে সেটাই এখনো জানি না, তুমি আমার ভাইবার কথা বলছো।
খুব ভালো হবে পরীক্ষা, আমি তো দেখেছি তুমি মন দিয়ে পড়াশোনা করেছো, দেখো খুব ভালো হবে।
দিঠি, সবটা না ম্যাজিক নয়। পড়াশোনার সঙ্গে কতদিন আমার কোনো যোগাযোগই নেই। হঠাৎ করে একটা কঠিন কম্পিটিটিভ এক্সামে আমি বসবো আর চান্সও পেয়ে যাব, সেটা তো হতে পারে না।
আচ্ছা সেটা দেখা যাবে, তুমি পরীক্ষাটা তো আগে দাও।
হ্যাঁ, সে তো দিচ্ছি।
তুমি চাকরিটা পেয়ে গেলে আমি আর ওয়েট করব না।
কিসের জন্য?
বারে, তুমি চাকরিটা পেয়ে গেলে আমাদের ডিউ কাজটা সেরে ফেলতে হবে না?
কোনটা আমাদের ডিউ কাজ?
তুমি জানো না?
না, ঠিক বুঝতে পারছি না।
তুমি আমাদের বিয়ের ব্যাপারে কিছু ভাবছো না?
তা দিঠি, আমি বিয়েটা ঠিক করবো কাকে? যে আমার সাথে থাকবেই না, তাকে বিয়েটা করবো কি করে?
ও আচ্ছা বুঝেছি,
কিচ্ছু বোঝনি তুমি। প্রত্যেকটা মুহূর্তে তো তোমার আমার সঙ্গে ছাড়াছাড়ি হচ্ছে।
ওই জন্যই তো এত শক্ত করে ধরে রাখতে চাই। যত বেশি ছাড়াছাড়ি হয় তত মনে হয় তোমায় শক্ত করে ধরে রাখি।
এইরকম বিয়ে পাগল মেয়ে কিন্তু আমি আর কখনো দেখিনি। আচ্ছা, আমার চাকরিটা হলেই বিয়েটা করতে হবে?
হ্যাঁ করতে হবে ব্যাস। আর তাছাড়া বাড়ির সবাইও তাই চায়।
তা কোন বাড়ির সবাই?
এই বাড়ির সবাই, মানে আমাদের বাড়ির সবাই। কাকু কাকিমা তো কতবার বলেছে যে ও চাকরিটা হয়ে গেলেই আমি আমরা তোদের চার হাত এক করে দিতে চাই।
ও, কাকু কাকিমা বলেছে বলে। তা না হলে তোমার খুব একটা ইচ্ছে ছিল না, তাই তো?
আমি যাব এবার।
আচ্ছা চলো যাই।
তুমি যখন ঝগড়া করো না, আমার তোমাকে ভীষণ ভাল লাগে, মনে হয় তোমার থেকে বেশি আপন আমার আর কেউ নেই।
আর যখন ঝগড়া করি,
তখন মনে হয় তোমার থেকে খারাপ আর কেউ নেই।
আমি তো ঝগড়া করবই,
তবু আমার এই খারাপ মানুষটাকেই চাই।
আমার কিন্তু কোনো রিস্ক নেই, আমি পাল্টাবো না।
আমিও পাল্টাবো না।
তাহলে কিন্তু ফাটাফাটি হবে।
আবার কখনো ভালোবাসাবাসিও তো হবে।
আহা গো, এ কি, শরীরটা তোমার বড্ড খারাপ হয়ে গেছে গো।
মাসি, সব কিছুর জন্য তো Sreemoyee দায়ী। আমার তো যা খারাপ করার করেছে, সুখের পায়রা তোমাদের ছেড়েও চলে গেছে। একটা কথা আমি বুঝতে পারছি না, আমার হাড়ির হাল করেছে, I can understand that, কিন্তু যার সঙ্গে এত বছরের সম্পর্ক, স্বামী স্ত্রী হিসেবে যার সঙ্গে থাকলো তোমার ছেলে, তার কি অবস্থা করেছে দেখো। আমি তো বিশ্বাসই করতে পারছি না। মানে অনিন্দ মাসি, তোমার ছেলের অবস্থা তো অর্ধমৃত। আমি ভাবতেই পারছি না যে আমি যদি জেল থেকে ছাড়া না পেতাম তাহলে কি হতো। আর গেলে তো আমারই যেত না অনিন্দ, আমি তো অফিসিয়ালি তোমার স্ত্রী।
এসব কথা এখন থাক না চুন।
কেন? আমি কিন্তু তোমাকে অনেক দিন ধরেই বোঝাবার চেষ্টা করেছিলাম যে রোহিত সেনের সাথে শ্রীময়ীর একটা সম্পর্ক আছে, একটা বিশেষ সম্পর্ক আছে, কিন্তু তোমরা কেউ মানতে চাওনি। ইনফ্যাক্ট তুমি তো আমরা প্রায় মারতে এসেছিলে, আমাকে বুঝিয়েছিলে যে পারিবারিক বন্ধু। এটা পারিবারিক বন্ধুত্ব?
যা বলেছ, ঘেন্না ঘেন্না, পরিচয় দিত না ঘেন্না করে। এই বয়সে আবার নতুন করে শুরু করবার ইচ্ছে হলো, বউ হবার ইচ্ছে হলো। আচ্ছা, এত বছর একজনের বউ হয়ে থাকলি, আবার নতুন করে বউ হওয়ার ইচ্ছেটা আসে? ছি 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 ছি, হায়াপিত্তি বলে কিচ্ছু নেই কো। যাকে বিয়ে করেছিস তার তো মারণ রোগ ধরেছে, দুদিন পরেও সাদা সেতি নিয়ে এসে দাঁড়াতে হবে।
আহ মা, প্লিজ থামবে।
বুয়া, যা বলছি বেশ করছি, বেশ বলেছি। তুই বা তাহলে ওরম কাজ করতে গিয়েছিলি কেন? তুই যদি আজকে প্রাণে না বাঁচতিস তাহলে আমাদের যেত, আমাদের সন্তান যেত, ওর কি হতো? ও ড্যাং ড্যাং করে যেরম সংসার করছে সেরকমই সংসার করতো। বলে ছোট ছেলেটাকে তো হাত করে নিয়েছে ও আর ওর বউ এখন তো এ বাড়ি ও বাড়ি করে বেড়াচ্ছে। ছি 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 ছি, আমার পরিবারটাকে একেবারে তছনছ করে দিয়ে গেছে, ভেঙে চুরে একবারে একসা করে দিয়ে গেছে। একমাত্র দিঠি মায়ের মতের সাথে মিলে থাকতে পারিনি, তাই এই বাড়িতে থাকে। তুই বল না, তুই বল, তোর সংসারটা কিছু রেখেছে ও? তিনটে ফুটফুটে ছেলে মেয়ে, তাদের কত কষ্ট করে আমরা মানুষ করেছি বল।
তুই একা মুখে রক্ত তুলে রোজগার করে ওদের খাইয়েছিস, পরিয়েছিস, ওদের কখনো অভাবটা বুঝতে দিয়েছিস তুই? সে নাকি এখন অনেক কথা বলে, সে নাকি জীবনে কিছুই পায়নি। কি পায়নি ও জীবনে রে, কি পায়নি? আচ্ছা, শ্বশুর বাড়িতে যদি থাকে তাহলে শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করবে না? আমরা করিনি, সেটা কি খুব বাড়তি হলো? বলে নিজের সংসার নিজের কাজ নিজে করেছে, তার জন্য কি কি এমন মহাভারত অশুদ্ধ হয়েছে?